আসসালামু আলাইকুম। এস আর ওয়াজ টিভির পরিচালক জনাব মোহাম্মদ সোহেল রানার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা দেশ বিদেশের বরেণ্য বক্তাদের ওয়াজ মাহফিল, গজল, হামদ নাত ইত্যাদি রেকর্ড করে থাকি। আমাদের রেকর্ডকৃত ভিডিওগুলো পেতে ভিজিট করুন আমাদের YouTube channel S R waz T V. ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এস আর ওয়াজ টিভির পরিচালক জনাব মোহাম্মদ সোহেল রানার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা দেশ বিদেশের বরেণ্য বক্তাদের ওয়াজ মাহফিল, গজল, হামদ নাত ইত্যাদি রেকর্ড করে থাকি। আমাদের রেকর্ডকৃত ভিডিওগুলো পেতে ভিজিট করুন আমাদের YouTube channel S R waz T V. ধন্যবাদ। বক্তাদের ওয়াজ মাহফিল, গজল, হামদ নাত ইত্যাদি রেকর্ড করে থাকি। আমাদের রেকর্ডকৃত ভিডিওগুলো পেতে ভিজিট করুন আমাদের YouTube channel S R waz T V. ধন্যবাদ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মুসলমানরা দুনিয়াতেও ভালো থাকবে, আখিরাতেও ভালো থাকবে। কাফেরদের দুনিয়াও শেষ, আখিরাতও। আপনারা ফিলিস্তিনের সাথে আছেন তো? আছেন তো মুসলমান? ইহুদিরা সিদ্ধান্ত নিয়েছে পৃথিবীতে মুসলমান রাখবে না, আর আল্লাহর সিদ্ধান্ত হলো ইসরায়েল হবে ইহুদিদের কবরস্থান। থাকবেন তো ফিলিস্তিনের সাথে? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন। আমাদের দুরুদের দুটি অংশ, একটি হলো প্রথম কেবলা আর একটি হলো দ্বিতীয় কেবলা। প্রথম কেবলার পাশে থাকতেন ইব্রাহিম আলাইহিস, আর দ্বিতীয় কেবলার পাশে থাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দুই কেবলাকে একটি আয়াতে এনে দিয়েছেন কে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কার কথা? তো এই দুই কেবলার হক আদায় করেন। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার।
কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক, হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? এখন আমাদের জিকির করছেন কে? সন্দেহ আছে নাকি? ফাযকুরুনি, এটা হলো এই উম্মতের সম্মান। বনি ইসরাইলকে আল্লাহ বলছেন, hey son of Israel, just remember it. ইয়া বনি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, what I have given to you, just remember it. মনে কর যা তোকে উপহার দিয়েছি। আর এই উম্মতকে আল্লাহ বলছেন ফাযকুরুনি, তুমি যদি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব। তুমি আমার শুকরিয়া আদায় করো, কুফরি করো না। আল্লাহু আকবার। এজন্য সব সময় জিকির করব কার? রাজি আছেন তো? সবাই রাজি আছেন? দেখি কে কে রাজি নাই। হ্যাঁ, আপনারা অনেক রাত হলেও এখনো মেধা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটাই হওয়া দরকার। পাবনার লোকেরা ভাবনাহীন থাকে, পাবনা ভাবনাহীন। সুন্দর একটা জায়গা, পাঁচ পঞ্চাশতম মাহফিল। এটা মাহফিল কমিটির শুকরিয়া আদায় না করলে আল্লাহরও শুকরিয়া আদায় হয় না। আল্লাহর হাবিব বলছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। এই জন্য আল্লাহর পরেই পিতামাতার শুকরিয়া আদায় করার কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। জায়গাটার নাম হলো যশ যশোমন্ত দুলিয়া, হেলিয়া দুলিয়া।
যশোমন্ত,
সুন্দর। যশোমন্ত দুলিয়া অর্থ কি?
যশোমন্ত দুলিয়া।
অর্থ কি?
এখানে তিন হাজার বছর পূর্বে যশোমন্ত সিং বলে একটা জমিদার বাস করত।
দেখেন, যশোমন্ত তিন হাজার বছর আগে বাস করতো এখানে, সেই থেকে যশোমন্ত দুলিয়া।
কমলায় নৃত্য করে হেলিয়া দুলিয়া, ছোট বাচ্চারা গায় আর কি, বুড়ারাও গায়। এখন তো বুড়ারাও নৃত্য করে। কিছু ওয়াজ মাহফিল আছে নাচানাচি করে, দেখেন না? এগুলো পাগলের গোষ্ঠী, পাগল। পাগলের কোন জায়গায় ইসলামে এদেরকে হেমায়েতপুরে পাঠায় দিবেন। যারা নাচে এরা শয়তান। এরা কি? শয়তান। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহকে ভালোবাসলে কলিজা কাঁপবে। কি কাঁপবে? শরীর কাঁপবে না। শরীর কাঁপলে তো এই রোগী, একে হসপিটালে নেন। রোগীর কি কাঁপে? শরীর কাঁপে। আর আল্লাহর ওলিদের কি কাঁপে? কলিজা কাঁপে। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা আনফালের দুই নাম্বার, ইন্নামা ইয়াযকুরুল্লাহু মিন ইবাদিহিল উলামা। আর এখানে দুই নাম্বারে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমরা মুমিন তো, আপনারা মুমিন হতে চান তো? সবাই চান? চিৎকার করে বলেন চান। এক ফোঁটা ইমানের দাম সারা পৃথিবী বিক্রি করলে হবে না। এক ফোঁটা ইমান যার থাকবে সেও জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দিয়ে দিন, আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেন। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনসুরুল আলম পিঞ্চু, চেয়ারম্যান খেপুপাড়া ইউনিয়ন পরিষদ। আসছেন? হ্যাঁ, চলে গেছেন না? মনসুর ভাইকে আমি হারিয়ে ফেলেছি। আল্লাহ মনসুর ভাইকে ইসলামের জন্য কবুল করুক, মনসুর ভাইয়ের পরিবারকে কবুল করুক। আমার আগে আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের শেখ জামাল উদ্দিন কথা বলেছেন, অত্যন্ত সুন্দর কথা বলেন, লিখিতভাবে কথা বলেন, বা দলিল কথা বলেন। আল্লাহ তার কথাগুলোকে আমাদের মানার তৌফিক দান করেন। আরো আসতে বলি আমিন, আসতে বললে জোরে হয়। এটা হলো বাংলাদেশ। হ্যাঁ, এখানে পেশাব করিবেন না, করিলে জরিমানা হইবে। ও পড়তেছে এখানে পেশাব করিবেন না, করিলে জরিমানা হইবে। দেখবেন যেখানে পেশাব না করার সাইনবোর্ড, এখানে পেশাব বেশি না কম, ইচ্ছা মতো যা খুশি তাই করে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। মানুষ সরল বেশি, কি বেশি? সরল সহজ বেশি মানুষ। কালকেও হবে না আপনাদের মাহফিল, আজকে শেষ।
আজকে শেষ।
তো এটা কেমনে কি হইল?
তো মহিলার প্যান্ডেল ওই দিকে আছে, ওই দিকে আছে প্যান্ডেল, ওই যে বড় প্যান্ডেল, বড় প্যান্ডেল হুজুরে
হ্যাঁ, কই? আচ্ছা ঠিক আছে। মোজাম্মেল হক কালকে কথা, গতকাল কথা বলেছেন না? আজকেই সব, আজকে দ্বিতীয় দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, আমি মনে করছি দ্বিতীয় দিন তৃতীয় দিন।
হয়ে গেছে, হয়ে গেছে।
খায়ের, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। হুজুর কথা বলেছেন, আমি শুনতে পারলে উপকৃত হতাম। আমি হুজুরের কথাগুলো আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করেন। আব্দুল সত্তার সাহেব আল আমিন কথা বলেছে, আল আমিন, হ্যাঁ। মাহির উদ্দিন মাস্টার সাহেব আমাদের স্যার, আলহামদুলিল্লাহ আমাদের স্যার না, মাশাআল্লাহ। স্যারের হায়াত আল্লাহ দারাজ করে দিন, স্যারকে আল্লাহ সারা জীবনের স্যারের ইলমি খাদত আল্লাহ কবুল করুন। আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফা আছেন তো?
এই যে, এই যে, এই যে টাইটেল।
কোথায়? ও মাশাআল্লাহ। তুমি গোলাম মোস্তফা হইলা কেন? গোলাম রহমান না হবা, মোস্তফার গোলাম হইতে গেলা কেন? আমরা কার গোলাম? জোরে বলেন। একজন সাহাবী আছেন গোলাম মোস্তফা, গোলাম রসুল, গোলাম নবী আছেন একজন সাহাবী? আপনি এগুলো কোত্থেকে পেয়েছেন? গোলাম একজনের, আমরা কার? তিনি রাসূলের প্রথম পরিচয় কি? গোলাম। প্রথম পরিচয় ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আবার বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি নাযালাল ফুরকান আলা আবদিহি। আলহামদুলিল্লাহ বলেন। অন্তত শুরুতে অনেক জায়গায় সূরা মুহাম্মদ পর্যন্ত আল্লাহ শুধু আব্দুন আব্দুন আব্দুন। রাসূল বলছেন লা তাতরুনি কামা আত্রাতান নাসারা ঈসা ইবনে মারইয়াম, তোমরা আমার নাম নিয়ে বাড়াবাড়ি করবে না যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বানাইছে। আমার নাম যখন উচ্চারণ করবা আব্দুহু ওয়া রাসূলুহু যোগ করে দিও। এই জন্য আমরা বলি আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু। এটা না বললে সুন্নতের খেলাফ হবে, হাদিসের বিপরীত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কার গোলাম? আল্লাহর, তারপরে তার রাসূল। আল্লাহ আমাদেরকে রাসূলের উম্মত হওয়ার তৌফিক দান করেন। মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ আবু মুসা, আরো যারা আপনারা এসেছেন, অনেক ওলামা হযরত সামনে বসা, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক প্রিয় স্কুলের স্যাররা এসেছেন, primary, high school, college, university sir এসেছেন, ডিগনিফাইড বিভিন্ন প্রফেশনালস, বিভিন্ন জায়গাতে চাকরিরত আছেন, খেটে খাওয়া মানুষ এসেছেন। আমার প্রিয় প্রশাসনের ভাইরা, D B S B, N S I, border guard, army, police এবং র্যাবের প্রিয় সদস্যরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোনেরা, অনেক প্রিয় মায়েরা এসেছেন পর্দার আড়ালে যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক, সবার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক, কবরের আযাব না হোক। এটা চান কে কে বলেন তো? সবাই চান। আল্লাহ সবার হাতগুলো কবুল করেন। চারটা আমল করলে কবরের আযাব হবে না। কয়টা? চারটা কাজ যে করবে, চার আমলে চারটা কাজ থাকবে, তার কবর আযাব ছাড়াই আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।
আর কবর আযাব যার মাফ, তার জাহান্নাম মাফ, তার জন্য আর কোনো অসুবিধা নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবর রাউদুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারিম হুফারিন নার। তিনি কবরের কাছে গেলে খুব কাঁদতেন। সাহাবায়ে কেরাম বলতেন, আপনি এখানে আসলে এত কাঁদেন কেন? You don't cry rather than graveyard. আপনি কবর ছাড়া তো এরকম কাঁদেন না, এখানে আসলে এত কাঁদেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনি বললেন, আমার প্রিয় শ্বশুর, আখিরি নবী বলছেন, এই কবর কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নামের গর্ত। যার কবরের আযাব মাফ, তার জন্য জান্নাত। রাসূল বলছেন, প্রথম যে রাতে সূরা মুলক পড়বে তার কবরের আযাব মাফ। দুই নাম্বার, জুমার দিন রাতে যারা মারা যাবে তার কবরের আযাব মাফ। তিন নাম্বার, আল্লাহর রাস্তা বুকের রক্ত দিয়ে যারা শহীদ হবে তাদের কবরের আযাব মাফ। চার নাম্বার, যারা পেটের পীড়ায় মারা যাবে, পেটের ব্যথা, পেটের বেদনা, আলসার, পেটে আলসার হয়েছে, প্রচন্ড জ্বালা পোড়া, এই জ্বালা পোড়ায় যারা মারা যাবে তাদের কবর আযাব হবে না। আল্লাহ চার গ্রুপের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা পাঁচ পঞ্চাশ নাম্বার সূরা থেকে কথা শুনবো, আল্লাহ তৌফিক দান করুক। পাঁচ পঞ্চাশ নাম্বার সূরা কোনটা? হ্যাঁ, কে বলেছ? আল্লাহ কবুল করুক। যে সূরাটা আল্লাহ নিজে পছন্দ করেন, আল্লাহ জান্নাতীদেরকে কোন সূরা শোনাবেন? কোন সূরা? সবচেয়ে প্রিয় নাম আল্লাহর কি নাম? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমত চার জায়গায় ভাগ করে দিয়েছেন। কয় জায়গায়? চার জায়গায়। আসমানি কিতাব কয়টি? জোরে বলেন, চারটি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়বার এসেছে? মোহাম্মদ চারবার। আল্লাহ হওয়ার জন্য গুণ কয়টা? চারটা। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি আল্লাহ। তিনি কি? একটা কম হবে তিনি আল্লাহ হইতে পারবেন না। আল্লাহু আহাদ, অ্যাবসোলুট, তিনি একক, তার মতো আর কেউ নাই। কেউ যদি বলেন আমার হুজুরও কিছু গায়েব জানে, আল্লাহর সাথে মুশরিক। আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের ছিটা ফোটা কিচ্ছু জানে না। সন্তান আসার জন্য আমার হুজুরেরও হাত আছে, হ্যাঁ আছে না? হুজুরও দিতে পারে অনেক কিছু, অনেক কচু, হুজুর দিতে পারে অনেক কিছু না, কচু কচুও দিতে পারে না। কচু বানাইতেও আল্লাহ লাগে। দুনিয়ার বিজ্ঞান কচুও বানাইতে পারবে না। সবকিছুর মালিক একমাত্র কে? আল্লাহ। চারটা গুণ রহমত পাওয়ার জন্য, কয়টা? চারটা। চারটা অর্জন করব। আজকে একটা দারুণ হাদিস পড়ে আসছি আমি। হাদিস সবগুলোই দারুণ, কিন্তু কিছু কিছু হাদিস এত রেখাপাত করে রাসূল বলছেন ছয়টা গুণ যার থাকবে আমি তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। কয়টা গুণ? ছয়টা। First of all, you shouldn't tell the lies. আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। যখনই কথা বলবেন কি বলবেন? সত্য কথা বলবেন। দুই নাম্বার, আমানত রক্ষা করবেন। তিন নাম্বার, মানুষের সাথে ওয়াদা রক্ষা করবেন। চার নাম্বার, চোখকে হেফাজত করবেন। কি কে? চোখ, your eyesight, চোখকে হেফাজত করবেন। পাঁচ নাম্বার, আপনার প্রাইভেটকে হেফাজত করবেন। You must save your modesty, private পার্টকে আপনি হেফাজত করবেন। ছয় নাম্বার, আপনার হাত দিয়ে কাউকে কষ্ট দিবেন। এই ছয়টা কাজ যে করবে, রাসূল বলছেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। করতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। আর রহমান সূরাটি আল্লাহ কেন এত ভালোবাসেন বলেন তো? এখানে আমরা যতগুলো নিয়ামত ভোগ করি সবগুলোর উচ্চারণ আছে না নাই? যেমন আপনাদের পাশে এটা আম আম বাগান না? এই গাছটা কি গাছ? কাঁঠাল গাছ আর মেহগনি। ফল আসার আগে গাছে কি হয়? সেই ফুলের কথা রহমান সূরায় আছে না নাই? আসফে ওয়ার রাইহান, ধানের আগে ধানের যেই খোসাগুলো হয় সেটার ভিতরে সুগন্ধি দান করেছেন কে? ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আকাশ বানিয়েছেন কে? আকাশের ভিতরে তারা বানিয়েছেন কে? আবার তারার সাথে গাছকে জড়িত করে দিয়েছেন কে? আর নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, গাছও সেজদা দেয়, তারাও সেজদা দেয়, দুইটাই সেজদা দেয়। শুধু সেজদা দেয় না কিছু বেয়াদব মানুষ। ঠিক না বা ঠিক? নামাজ হচ্ছে, আড্ডা মারছে, বিড়ি খাচ্ছে হেঁটে হেঁটে, এরকম বেয়াদব আছে না নাই? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বো তো? সেজদা দিবেন কাকে?